আসসালামু আলাইকুম সবাইকে বিদ্যাবাড়ি পত্রিকার পাতা থেকে স্বাগতম। তিরিশ মে দুই হাজার পঁচিশ। আন্তর্জাতিক বাণিজ্য আদালতের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশ থেকে এক লাখ শ্রমিক নেওয়ার ঘোষণা দিয়েছে কোন দেশ? জাপান। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের বিন্দুমাত্র উপকার করে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে। ধন্যবাদ। সম্প্রতি বাংলাদেশে আসার ঘোষণা দিয়েছে যে ডিজিটাল পেমেন্ট সেবা গুগল ওয়ালেট বা গুগল পে। প্রাচ্যের রানী বলা হয় বাংলাদেশের কোন শহরকে? চট্টগ্রাম। গবেষণা সংস্থা বামরু এর মতে প্রবাসে মারা যাওয়া বাংলাদেশিদের গড় বয়স কত? সাঁইত্রিশ বছর। সম্প্রতি বিসিবি সভাপতি ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি। ভারতে নিযুক্ত বাংলাদেশের নতুন হাই কমিশনার কে? রিয়াজ হামিদুল্লাহ। বিরোধপূর্ণ প্যারাসেল দ্বীপপুঞ্জের অবস্থান কোথায়? দক্ষিণ চীন সাগর। অ্যানিমেল ফার্ম উপন্যাসের লেখককে? জর্জ অরওয়েল। সম্প্রতি কোন ধনকুবের মার্কিন প্রশাসন ছাড়ার ঘোষণা দিয়েছে? Elon Musk. ধন্যবাদ সবাইকে।